ভগবান জগন্নাথ দেবকে কেন খিচুড়ি ভোগ নিবেদন করা হয়? ভগবান জগন্নাথ দেব হলেন ভক্তবৎসল। ভগবান জগন্নাথ দেবের এক অনন্য ভক্ত হলেন কর্মাবাই। ছোটবেলার থেকে কর্মাবাই জগন্নাথ দেবের পুজো করতেন ও অন্তরঙ্গ ভক্ত ছিলেন জগন্নাথ দেবের। হঠাৎ একদিন কর্মাবাইয়ের ইচ্ছে হলো নিজের হাতে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করার। কিন্তু মনে শঙ্কাও ছিল কর্মাবাইয়ের, ভগবান কর্মাবাইয়ের হাতের বানানো অর্থাৎ রান্না করা ভোগ গ্রহণ করবেন কিনা। ভগবান জগন্নাথ দেব কর্মাবাইয়ের মনের অভিলাষা বুঝতে পেরে বালক রূপে কর্মাবাইয়ের কুটিরে যান ও বলেন, আমাকে তাড়াতাড়ি কিছু রান্না করে খাবার দাও, আমি খাবো, আমার ভীষণ খিদে পেয়েছে। কর্মাবাই তাড়াতাড়ির জন্য খিচুড়ি ভোগ রান্না করে জগন্নাথ দেবকে নিবেদন করে বালকরূপী ভগবানকে নিজের হাতে ভোগ খাওয়ান। ভগবান আনন্দিত মনে ভোগ খান ও মন্দিরের দরজা খোলার আগেই মন্দিরে চলে আসেন। একদিন মন্দিরের দরজা খুলে পুজুরি দেখেন ভগবানের ঠোঁটে ভোগের খিচুড়ি লেগে আছে। পুজুরি আশ্চর্য হয়ে যান। রাতে ভগবান পুজুরিকে স্বপ্নে বলেন, দেখ, কর্মাবাই আগে প্রতিদিন ঘুম থেকে উঠে ভোগ রান্না করে আমাকে নিবেদন করে খাওয়াতো, কিন্তু এখন এক মহাত্মার কথায় স্নান করে রান্নাঘর পরিষ্কার করে আমাকে ভোগ নিবেদন করতে অনেক দেরি করে ফেলছে। এতে আমার মন্দিরে পৌঁছতেও দেরি হয়ে যাচ্ছে। তুই মহাত্মাকে বল কর্মাবাইকে বোঝাতে আমাকে আগের মতোই অস্নাত অবস্থায় ভোগ রান্না করে নিবেদন করতে। কর্মাবাই মহাত্মার কাছে সমস্ত কিছু শুনে আবার আগের মতো ঘুম থেকে উঠেই ভোগ রান্না করে ভোগ নিবেদন করেন ও ভগবানকে ভোগ খাওয়াতে লাগেন। ভগবানের কর্মাবাইয়ের হাতের খিচুড়ি খুব প্রিয় ছিল। এভাবে কাল অতিক্রম হতে থাকে। একদিন পুজুরি মন্দিরের দরজা খুলে দেখেন ভগবানের দু চোখে জল, ভগবান কাঁদছেন। পুজুরি চিন্তিত হয়ে পড়েন, কেন এমনটা হচ্ছে? পুজুরি পরে জানতে পারেন সেদিন কর্মাবাইয়ের মৃত্যু হয়েছে। স্বপ্নে পুজুরিকে ভগবান বলেন, কর্মাবাই আমার মাতৃস্বরূপা ছিল, এখন আমাকে কে খিচুড়ি রান্না করে প্রতিদিন খাওয়াবে? সেই থেকে পুরীর জগন্নাথ মন্দিরে প্রতিদিন 56 ভোগের সাথে প্রথম ভোগ খিচুড়ি ভোগ নিবেদন করা হয়।